শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে।
জয় গুরু সবাইকে। আলোচনা প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সহিত কথোপকথন, চতুর্দশ খণ্ড, সংকলয়িতা শ্রী প্রফুল্ল কুমার দাস MA। জনৈক বহিরাগত দাদা নিজের জীবনের নানা ত্রুটি বিচ্যুতির কথা নিবেদন করে বললেন, আপনার দয়া ছাড়া আমার বাঁচার পথ নেই। বারবার ভুল করি আর আপনি দয়া করে রক্ষা করেন, কিন্তু আবার ভুলে যাই। শ্রী শ্রী ঠাকুর কোনো কথা না বলে মধুর করুণ মৃদু স্বরে রজনীকান্ত সেনের নিম্নলিখিত গানটি গাইলেন। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। আমি না ডাকিতে হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছ। চির আদরের বিনিময়ে সখা চির অবহেলা পেয়েছ। আমি দূরে ছুটে যেতে দুহাত পসারি ধরে টেনে কোলে নিয়েছ। ও পথে যেও না ফিরে এসো বলে কানে কানে কত কয়েছ। আমি তবু চলে গেছি, ফিরাইয়ে আনিতে পাছে পাছে ছুটে গিয়েছ। এই চির অপরাধী পাতকীর বোঝা হাসি মুখে তুমি বয়েছ। আমার নিজ হাতে গড়া বিপদের মাঝে বুকে করে নিয়ে রয়েছ।
গানটি শুনতে শুনতে উক্ত দাদা অধীর হয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। পরিবেশটা কেমন যেন ভারাক্রান্ত ও বেদনা বিদূর হয়ে উঠল। শ্রী শ্রী ঠাকুর দরদের সঙ্গে বললেন, শোনো লক্ষ্মী, আমরা যদি পরম পিতাকে ভালো না বাসি, তার মনোজ্ঞ চলনে না চলি, তাহলে তিনি আমাদের যতই ভালোবাসুন না কেন, আমরা কিন্তু প্রকৃত মঙ্গলের অধিকারী হতে পারি না। তাকে খুশি করা, অর্থাৎ নিজ জীবনকে তার উপভোগ্য করে তোলা যদি আমাদের ধান্দা হয়, তাহলে আমরা তার স্ফীত পথে না চলেই পারি না। তখন ভালো হওয়ার জন্য কোনো কসরতই করা লাগে না। দোষ ত্রুটি যা করেছ তার জন্য যদি সত্যি অনুতাপ জেগে থাকে এবং ও পথে যদি আর পা না বাড়াও, তোমার বিন্দু মাত্র চিন্তার কারণ নেই। পরের বার যখন আসবে তখন যেন আমি তোমার মুখে শুনতে পাই যে তুমি তো শুধরে গেছই, এমনকি তোমার প্রভাব প্রচেষ্টায় আরও অনেকে ভুল পথ ছেড়ে পরম পিতার পথে চলতে শুরু করেছে। আমার এ কথা মনে থাকে যেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।